দুর্বৃত্ত এটা লুট করে নিছে এবং থানাটা পুরো ধ্বংস করে দিছে এবং অস্ত্রগুলোও এখান থেকে নাই হয়ে গেছে, আমাদের এগুলো নিয়ে গেছে। এ ব্যাপারে 30 থেকে 40 হাজার লোকের বিরুদ্ধে এখানে মামলা হয়েছে।
কত?
30 হ্যাঁ।
25 থেকে 30 হাজার।
না, এটা প্রিন্টিং মিস্টেক ভাই।
এটা প্রিন্টিং মিস্টেক, এটা 5 থেকে 6 হাজার।
6-7 হাজার, 6-7 হাজার।
আচ্ছা, 6 থেকে 7 হাজার লোকের বিরুদ্ধে একটা মামলা হয়েছে।
প্রিন্টিং মিস্টেক।
এখন অস্ত্র উদ্ধার এবং এখানে যে ধ্বংসাত্মক চালাইছে, আগুন দিছে, এ ব্যাপারে যারা দোষী তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমাদের তো দেখছেনই আপনারা যে পুলিশের কি এক বিপর্যয়ের ভিতর দিয়ে পুলিশ আবার মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। আমাদের সমস্ত ফোর্সের মনোবল অনেক ডাউন ছিল। আমরা ঘুরতেছি, আমরা সিনিয়র অফিসাররা সবাই দেখতেছি, সবাইকে মনোবল বৃদ্ধির জন্য চেষ্টা করতেছি। এর পরবর্তীতে আমাদের যখন নিয়মিত ডিউটিগুলো আরও শুরু হবে, পেট্রোলিং এখন শুরু হয়েছে, তারপরেও যখন মানে পুরাদমে আমাদের ডিউটি শুরু হবে, এরপরে আমরা এই মামলাগুলোর ব্যাপারে কারা দোষী সাব্যস্ত আছে বা নাই সেগুলোর ব্যাপারে আমরা তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করব, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো।
আচ্ছা স্যার, আরেকটা কথা, এই ঘটনার পরে পুলিশ তো একেবারে মানে নিষ্ক্রিয় হয়ে গেছে। এরপরে যখন এখানে পুলিশের অফিসিয়াল কার্যক্রম শুরু হয়েছে, দেখা যাচ্ছে যে নতুন নতুন যে অভিযোগগুলো উঠতেছে, সেই অভিযোগগুলোর তদন্তে যাইতে বা কোনো অ্যাকশনে যাইতে পুলিশের মনোবল অনেকটা দুর্বল দেখা যায়। সেই ব্যাপারে পুলিশের মনোবল চাঙ্গা করার বিষয়ে আপনাদের পদক্ষেপ কি?
এই যে আমি আজকে এসে ভিজিট করে গেলাম, কথা বলে গেলাম, এগুলোই তো পুলিশের মনোবল চাঙ্গা হওয়ার এক একটা পদক্ষেপ। পরবর্তীতে পুলিশের যেসব ওয়েলফেয়ার আছে, তাদের যেগুলো চাওয়া না চাওয়া, পাওয়া না পাওয়া আছে ডিপার্টমেন্টাল, সেসবগুলোর ব্যাপারেও আমরা নজর দেবো, দৃষ্টি দেবো। তারপরেই তো তাদের মনোবলটা ফিরে আসবে।
জি, ধন্যবাদ।